শীতের শেষ, একটু একটু করে গরম বাড়ছে আর শুরু হচ্ছে সাপের উপদ্রব। সারা ভারত বিজ্ঞান ও যুক্তিবাদী সংস্থা চাকদহ শাখার সহযোগিতায় নদীয়ার চাকদহ ধনিচা হাইস্কুল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের এনএসএস এর শতাধিক ছাত্রছাত্রীদের নিয়ে সপ্তাহব্যাপী চলছে বিশেষ প্রশিক্ষণ শিবির। সাপের কামড়ে মৃত্যু এড়াতে বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের হাতে কলমে এবং প্রজেক্টের মাধ্যমে। গ্রামের কোনো প্রান্তিক মানুষ যাতে সাপের কামড়ে না মারা যায়, তার জন্যই বিশেষভাবে সচেতন করা হয়েছে। আসুন শুনে নেওয়া যাক এই প্রশিক্ষণ সম্বন্ধে কি বলছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর পার্থপ্রতিম চক্রবর্তী এবং ছাত্রছাত্রীগণ। নদিয়া থেকে ময়না পালের রিপোর্ট, আপনারা দেখছেন সরাসরি Natun Bangla news.
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
আমাদের এই অঞ্চলটি মানে সাপের উপদ্রব খুব বেশি। সর্পদংশনে প্রায়ই মানুষ মারা যায়। আমাদেরও দু একজন ছাত্রছাত্রী মারা গেছে, যার জন্য সাপের কামড় নিয়ে আমরা খুব সবসময় উদ্বিগ্ন থাকি। এবং সেই কারণে আমরা আমাদের এনএসএসের এটা স্পেশাল ক্যাম্পিং প্রোগ্রাম চলছে। এই স্পেশাল ক্যাম্পিং প্রোগ্রামে 7 দিন ধরে আমরা বিভিন্ন রকম কর্মসূচি রেখেছি এবং ওরা ফার্স্ট হাফে গ্রামে যাচ্ছে, গ্রামে গিয়ে কাজ করছে, সাক্ষরতার ওপর কাজ করছে, সচেতনতামূলক বিভিন্ন কর্মকাণ্ড করছে। সাক্ষরতা ওরা হাতে কলমে শেখাচ্ছে মানুষকে স্বাক্ষর করা, এবং সেকেন্ড হাফে এখানে এসে বিভিন্ন রকম সেমিনার হচ্ছে। আজকের দিনটা আমরা পুরোটাই সাপে কামড়ের উপরে একটা ওয়ার্কশপ রেখেছি। এখানে বিজ্ঞান ও সারা ভারত বিজ্ঞান ও যুক্তিবাদী সংস্থার চাকদহ শাখা শ্রী মরুদ্দেবের নেতৃত্বে ওরা আজকে সারাদিন ধরে ওয়ার্কশপ করাচ্ছেন এবং এখানে ছেলে মেয়েদের মানে সাপে কামড়ালে কিভাবে তার প্রাথমিক চিকিৎসা হবে, কিভাবে অ্যাটেন্ড করতে হবে, কিভাবে রিয়াকশান দেখাতে হবে, সেগুলো একদম প্র্যাকটিক্যালভাবে শেখানো হচ্ছে ওয়ার্কশপের মাধ্যমে। এবং তারপরে ওরা একটা সার্টিফিকেটও দেবেন প্রত্যেক ছাত্রছাত্রীকে এবং কিছু মেটেরিয়ালসও দেবেন। এইটা মানে আমাদের ছেলেমেয়েরা, আমি ফার্স্ট হাফে যেটুকু হয়েছে তাতে ওদের কাছে শুনলাম সবাই খুব মানে দারুণ প্রশংসা করছে এবং সেকেন্ড হাফেও আশা করি আরও ভালো হবে। এবং ওরা লাইভ কিছু সাপ, নির্বিষ সাপ দিয়েও হয়তো সেগুলো কিছু ইয়ে দেখাবেন, সাপের বিভিন্ন প্রজাতি ইয়ে সেগুলোও দেখাবেন। এবং মানে এটা ছেলে মেয়েদের কাছে, এই অঞ্চলের ছেলে মেয়েদের কাছে একটা পাওনা বলতে পারেন। আমরা বিদ্যালয় থেকে ওইটাই চেষ্টা করছি যে মানুষের যাতে একটু আপৎকালীন পরিস্থিতিতে পাশে দাঁড়ানো যায় এবং ওরা হেল্প করতে পারে, সেই কারণেই ওদেরকে ট্রেন্ড করা হচ্ছে।
কত ছাত্রছাত্রী অংশ নিয়েছে স্যার আজকে?
আমাদের এনএসএসে 100 জন ছাত্রছাত্রী আজকে এই ওয়ার্কশপে আছে। এবং এটা আমাদের এনএসএস ইউনিট আছে, এনএসএস ইউনিট থেকে তো আমরা সারা বছরই বিভিন্ন কর্মকাণ্ড করি, কিন্তু এই 7 দিন ধরে স্পেশাল ক্যাম্পিং প্রোগ্রাম, এটা বছরে 7 দিন ধরে হয়।
এটা বিদ্যালয়ের পক্ষ থেকে করা হয়েছে।
এবং সারাদিন ধরেই প্রোগ্রাম চলে। এবং গ্রামে গিয়ে আমাদের একটা অ্যাডাপ্টেড ভিলেজ আছে, সেখানে গিয়ে গ্রামের মানুষের সাথে কাজ করে, তারপরে স্কুলে সেমিনার হয় এবং আজকের দিনটা পুরোটাই এই সাপে কামড়ের ওপরে একটা ওয়ার্কশপ হিসেবে রাখা হয়েছে এবং সেটা কাজ চলছে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM, Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
ছাত্রী। এখানে আমাদের সাপে কামড়ালে কি করা হয় কিনা সেটা নিয়ে বাইরে থেকে স্যার ম্যামরা এসছে, আমাদের শেখাচ্ছে যে কি করতে হয় কি না করতে হয়। যেমন আর কি আমরা ক্যাম্প করবো আগামী দিনে। ওঝার কাছে না গিয়ে কি করে মানে হসপিটালে নিয়ে যেতে হয় আর কি, এইসব বিষয়ে সতর্ক সতর্ক থাকতে হবে আর কি। হ্যাঁ, অবশ্যই। আমরা এখানে অনেক কিছু জানতে পারছি যে কি করে সাপে কাটলে হসপিটালে নিয়ে যেতে হবে কিনা, ওঝার কাছে নিয়ে গেলে কোনো কাজ হবে না আর কি। কি করে সাপে কামড়ে বুঝতে হবে কি করে সেটা সাপে কামড়েছে কি সাপে কামড়েছে কিনা, কোন সাপ কিভাবে কামড়ায়, এটা কি মানে কেমন হয় আর কি, বিষধর কিনা চিনতে পারবো। আমার নাম কি মজুমদার, আমি ক্লাস 10-এ পড়ি।